ইনশাআল্লাহ আমরা একটা ন্যায় ও ইনসাফের ভিত্তিতে বাংলাদেশ গঠন করব। লুটপাটের বাংলাদেশকে আমরা না বলবো, বন্ধ করে দেব। তো আসুন আমরা এমন একটি বাংলাদেশ করার জন্য আমরা সিদ্ধান্ত নেই। এখন এরকম বাংলাদেশ যদি আমরা করতে চাই, তাহলে কি বলেন, ঘরে বসে থাকলে হবে না? হবে। আপনাদেরকে অ্যাক্টিভ হইতে হবে। রমজান আসলে মসজিদগুলা ভরপুর হয়ে যায়, মানুষ রোজা রাখে, তারাবি পড়ে, এবং এই মাসে আল্লাহ তাআলার নির্দেশ পালন করার জন্য মানুষ কি করে, বেশি বেশি আপনার নেকির কাজ করে, আর কি প্রতিযোগিতা করে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আপনার এই মাসে অনেক দান করতেন, অন্য মাসে তো দান করতেই, এই মাসে হাদিসে আসছে তিনি মুক্ত বায়ুর মতো দান করতেন। কাজেই তার এই দানের আপনার সিলসিলা ধরে রমজান মাসে আমাদেরকেও বেশি বেশি দান করতে হবে, ঠিক কিনা? আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন যে আমি ক্ষুধার্ত ছিলাম, তোমরা আমাকে খাওয়া নাই, আমি পিপাসার্ত ছিলাম, তোমরা আমাকে আপনার পানি পান করাও নাই, আমি রোগী ছিলাম, অসুস্থ ছিলাম, তোমরা আমাদের সেবা, আমার সেবা করো নাই। তখন বান্দা বলবে, ইয়া রাব্বুল আলামিন, আমি তো, আমরা তো তোমার বান্দা, তো তোমারে কেমনে আমরা সেবা করব? আল্লাহ তাআলা বলছেন আসলে আমার সেবা করার দরকার নাই, তোমরা যদি মানুষের সেবা করো তাহলে তোমরা আমাকে পায়ে যাবা। তাহলে এর থেকে আমাদের কি শিক্ষা, যে এই সমাজের মানুষরা আসলে দুঃখী মানুষের পাশে দাঁড়াবে, আর পিপাসার্ত মানুষের পাশে দাঁড়াবে, রোগীর সেবা করবে। এখানে আমরা একটা ইসলামের সমাজের চিত্র খুঁজে পাই, যেই চিত্রতে কি হবে, মুসলমানরা আপনার একে অন্যের পাশে দাঁড়াবে। যেমনি ভাবে ইসলামী রাষ্ট্র দাঁড়াবে, সেমনি ভাবে আপনার মুসলমানরা দাঁড়াবে। কাজেই একটি সমাজে যদি ইসলামী রাষ্ট্র মানুষের পাশে দাঁড়ায়, মানুষ যদি পাশে দাঁড়ায়, তাহলে মানুষের অভাব কি থাকতে পারে?
এবং এরকম একটি সমাজ কিন্তু মদিনায় প্রতিষ্ঠিত হয়েছিল। এরপরে উমাইয়া এবং আব্বাসী আমলে আপনার আমরা দেখতে পাই যে মদিনাতে, বাগদাদে, সিরিয়াতে বিভিন্ন জায়গায় যাকাত নেওয়ার মতো কোনো লোক ছিল না, যাকাত নেওয়ার মতো কোনো লোক ছিল না। আসলে ইসলামী রাষ্ট্র কায়েম হলে যাকাতের আপনার বিধানকে প্রতিষ্ঠিত করা হবে। যাকাত কি? যাকাত তো ফরজ, এবং যাকাত আপনার কালেকশনের দায়িত্ব হলো সরকারের। এখন বর্তমান যে সরকার, এই সরকারের কাছে তো আমরা যাকাত কি দিব? দিতে চাইবে না মানুষ, বলবে সরকার যাকাত দিলে লুটে পুটে খাবে। আর কাজে এমন একটি আপনার আস্থাভাজন সরকার হইতে হবে যার কাছে যাকাতের অর্থ দিলে মানুষ স্বস্তি বোধ করবে, মানুষ বিশ্বাস করবে এটা গরিবের কাছে যাবে, দুঃখীর কাছে যাবে। আজকে আমাদের সমাজে যেভাবে যাকাত বিতরণ করা হয়, যাকাত বিতরণের পদ্ধতি এরকম না কিন্তু। কি বলেন আপনারা, কথা বন্ধ রাখতে পারি আমরা? সম্মানিত ভাইরা আমার, তো বলছিলাম যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে বুঝিবা প্রতিবেশীকে প্রতিবেশীর উত্তরাধিকার দেওয়া হবে। প্রতিবেশীর হক সম্পর্কে অনেক হাদিস আছে। কেমন যে প্রতিবেশী কয় রকম? প্রতিবেশী তিন রকম, যে প্রতিবেশী আত্মীয়, প্রতিবেশী অনাত্মীয় কিন্তু মুসলমান, প্রতিবেশী মুসলমান না সেও আত্মীয়। তো প্রথম যারা আত্মীয় তার তিনটা হক, আত্মীয়তার হক, প্রতিবেশীর হক, মুসলমানের হক। অনাত্মীয় প্রতিবেশী মুসলমান তার হক হলো দুইটা, একটা হলো যে আপনার তার মুসলমানের হক আর প্রতিবেশীর হক, আর যারা অমুসলিম প্রতিবেশী তার হক একটা। আয়েশা রাদিয়াল্লাহু আনহা জিজ্ঞেস করছেন, ইয়া রাসূলুল্লাহ, আমার কাছে কোন প্রতিবেশীর হক বেশি? আর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, যার ঘর তোমার ঘরের থেকে কাছে, যার ঘর কাছে তার হক বেশি। তাহলে এইখানে আমরা দেখতে পাই যে প্রতিবেশীর একটা হক আছে। তো এইভাবে আসলে আমরা এরপরে এই রমজানে আপনার ফিতরার ব্যবস্থা করা হয়েছে। ফিতরার ব্যবস্থা করা হয়েছে না? ফিতরার ব্যবস্থাটা কি? ফিতরার ব্যবস্থা হলো যে গরিব মানুষরা যেন ঈদ করতে পারে তার ব্যবস্থা করা হবে, এবং এইটা ঈদের জামাতের আগে যাওয়ার জন্যই যাওয়ার আপনার আপনার ইয়ে করা হবে, আদায় করতে হবে। এই কাজেই আমরা শুধু কোরমা পোলাও রাঁধলেই হবে না, আমাদেরকে আসলে প্রতিবেশীর খোঁজ খবর নিতে হবে যে প্রতিবেশী কি আছে। আর সংগ্রামী ভাইরা আমার, আমরা দেশের কিছু অন্য আলোচনায় আসি আর কি। যে আপনারা জানেন যে গতকাল মাগুরার সেই শিশু আসিয়া আমাদেরকে আপনার ছেড়ে সে চলে গেছে। আর একটা শিশুকে যখন ধর্ষণ করা হয় তখন আপনার সমাজের যে একটা কদর্য রূপ এটা প্রকাশ পায়, যে আমাদের সমাজের লোকেরা কত জঘন্য যে তারা শিশুকে ধর্ষণ করে। এই যে আপনার প্রবণতা, ধর্ষণের প্রবণতা, এটা যদি রোধ করতে হয় ইসলামের আপনার বিচার ব্যবস্থা কায়েম করতে হবে। ইসলামের ধর্ষণের বিচার কি? ধর্ষণের বিচার কি? যে কোমর পর্যন্ত মাটিতে গাইয়া তারপর পাথর মাইরে তাকে হত্যা করা হবে, এবং এইটা সব মানুষ দেখবে আর কি। আমাদের ঢাকা শহরে এমন কাণ্ড হলে আপনার বায়তুল মোকাররমে এটা করতে হবে আর আর লাখ লাখ লোক দেখবে যে ধর্ষণের অপরাধে কি শাস্তি হইল, আর রায় পুরা করে শোনাবে, এরপরে মানুষ পাথর মারতে থাকবে। আসলে ইসলামের বিচার ব্যবস্থার মূল আর লক্ষ্য হলো যে অন্যায় যাতে না হয় সেটাকে রোধ করার ব্যবস্থা করা। বিচার হইলো, অন্যায় হইতে থাকলো সেটা তো হইতে পারবে না। শেষ করি না তো সংগ্রামী ভাইরা আমার, তো আমাদের তো সময় বাধা, ইফতারের সময় আছে, অনেক ভাইরা দাঁড়িয়ে আছেন, ইফতার বন্টন করতে হবে। ইনশাল্লাহ সামনে আপনাদের সামনে দেখা হবে। আমরা যদি শাসন ভার আমাদের উপরে থাকে, আমাদের উপর দায়িত্ব দেয়, তাহলে আমরা একটি মানবিক বাংলাদেশ গঠন করব। আমরা একটা ইনশাআল্লাহ আমরা একটা ন্যায় ও ইনসাফের ভিত্তিতে বাংলাদেশ গঠন করব। লুটপাটের বাংলাদেশকে আমরা না বলবো, বন্ধ করে দেব।
তো আসুন আমরা এমন একটি বাংলাদেশ করার জন্য আমরা সিদ্ধান্ত নেই। এখন এরকম বাংলাদেশ যদি আমরা করতে চাই, তাহলে কি বলেন, ঘরে বসে থাকলে হবে না? হবে। আপনাদেরকে অ্যাক্টিভ হইতে হবে। অ্যাক্টিভ না হলে আমাদের এই ভাগ্যের পরিবর্তন হবে না। আসুন আমরা নিজেরাই নিজেদের ভাগ্যের পরিবর্তন করি। আল্লাহ তৌফিক দান করুন। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।